নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে tenth March to sixteenth March two thousand twenty five. সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাহলে একটু জেনে নিই। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু হোলিকা দহন এবং দোল, হোলি উৎসব আমাদের হিন্দুদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব। যেমনি দুর্গাপূজা, সবার সাথে সবার বন্ধন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার সাথে বন্ধনে আবদ্ধ হয়, তেমনি এই হোলি উৎসব বা দোল উৎসবও কিন্তু একটা বিশাল সকলের সাথে সকলের বন্ধন হওয়ার উৎসব। কিন্তু এই হোলি উৎসব বা দোল উৎসবটা কবে? তার আগে রয়েছে হোলিকা দহন এবং সেই দিনই রয়েছে আবার আপনার গ্রহণ। এবার সেইটা নিয়ে আপনাদের একটু ডিসকাশনটা আমি করে দিই যে এই গ্রহণ কখন বা কবে পড়ছে বা গ্রহণ আমাদের ভারতবর্ষে দৃশ্যমান কিনা, কোন কোন দেশে দৃশ্যমান, সেগুলো আলোচনা করব। এমনকি এই গ্রহণ কিন্তু, এই চন্দ্রগ্রহণ কিন্তু এটা এই বছর প্রথম গ্রহণ, এটা এই বছর প্রথম গ্রহণ। চলুন তাহলে জেনে নিই। তেরোই মার্চ হচ্ছে হোলিকা দহন, তেরোই মার্চ হোলিকা দহন। এবার সময়টা দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, সকাল দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত তেরো তারিখ ভদ্রযোগ থাকবে, অর্থাৎ ভদ্রকাল থাকবে। এই সময় কিন্তু ন্যাড়াপোড়া বা আপনার এই হোলিকা দহন করতে আমরা পারবো না। এই হোলিকা দহন এই সময় কিন্তু আমরা করব না। অর্থাৎ আমরা কিন্তু এগারোটা সকাল দশটা পঁয়ত্রিশ থেকে এগারোটা ছাব্বিশ পর্যন্ত যে ভদ্রযোগ রয়েছে এই সময় কিন্তু আমরা হোলিকা দহন করব না। হোলিকা দহন তাহলে কখন করব আমরা? হোলিকা দহনের তার শুভ সময় হচ্ছে আপনার এগারোটা সাতাশ থেকে, অর্থাৎ তেরো তারিখই এগারোটা সাতাশ থেকে চোদ্দই মার্চ বারোটা তিরিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ চৌষট্টি মিনিট আপনি কিন্তু সময় পাচ্ছেন। এই চৌষট্টি মিনিট মধ্যেই কিন্তু এটা এটা কিন্তু শুভ মুহূর্ত, এই মধ্যেই কিন্তু আপনি হোলিকা দহন করার চেষ্টা করবেন। আপনারা যারা হোলিকা দহন বা ন্যাড়াপোড়া করেন এই সময়ের মধ্যেই করবেন। এবার বলি হোলির দিন, হোলির দিনটা কখন? এই দিনও কিন্তু চন্দ্রগ্রহণ পড়ছে, অর্থাৎ চোদ্দই মার্চ কিন্তু আপনার হোলি উৎসব বা দোল উৎসব, বছরের প্রথম চন্দ্রগ্রহণ। সকাল নটা উনত্রিশ মিনিটে কিন্তু গ্রহণ লাগছে, দুপুর তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু গ্রহণ থাকবে। এটা কিন্তু ভারতবর্ষের দৃশ্যমান নয়, কিন্তু ভারতবাসীর লোকেদের ক্ষেত্রে কিন্তু এফেক্টেড। তাহলে আমরা কবে এই গ্রহণ হচ্ছে? এটা চোদ্দই মার্চ কিন্তু গ্রহণ হচ্ছে। ভারতের দৃশ্যমান কোন কোন দেশের লোকেরা দেখতে পাবে? Europe, Africa, America, Australia, France, Japan, England, Germany, সবাই এরা দেখতে পাবে, কিন্তু ভারতবর্ষের এটা দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের এফেক্ট থাকবে। সুতরাং আমরা চোদ্দই মার্চ কিন্তু ভারতবাসীরা হোলি উৎসব পালন করব বা দোল উৎসব পালন করবো। কিন্তু যারা ফরেনাররা রয়েছেন বা ফরেনে যারা হোলি উৎসব করবেন তারা কিন্তু পনেরোই মার্চ পালন করবেন, তারা কিন্তু পনেরোই মার্চ হোলি উৎসব পালন করবেন। অর্থাৎ গ্রহণে যেহেতু কোনো শুভ কাজ হয় না, আপনার পনেরোই মার্চ পালন করবেন, কিন্তু ভারতবাসীরা বা ভারতবর্ষের লোকেরা কিন্তু চোদ্দই মার্চ হোলি উৎসব পালন করবেন। এইটা হচ্ছে আমাদের মেন মানে রাশিফল বলার আগে আপনাদের কাছে এইটুকুনি আমি আলোচনাটা করে দিলাম, কিন্তু এই মাসের সপ্তাহে এটা কিন্তু আমাদের মেন উৎসব। এবার চলে চলুন আপনার রাশি কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহটা দশ তারিখ থেকে ষোলো তারিখ আপনার রোজগারটা কিভাবে বাড়াবেন বা পুরোনো ক্লায়েন্টগুলো যে চলে গেছে সেগুলোকে ফিরিয়ে আনবেন, এগুলো কিন্তু আপনি মাথায় চিন্তা করবেন। অর্থাৎ আপনার মাথায় ক্লায়েন্ট কীভাবে ফিরে আসবে, ডেভেলপ কীভাবে করবেন, ব্যবসাটা কীভাবে বা চাকরি জায়গাটা কীভাবে ডেভেলপ করবেন, এগুলো কিন্তু অর্থাৎ আপনার কেরিয়ার নিয়ে আপনি খুব উদ্বিগ্ন থাকবেন। ছোটখাটো মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু আপনার শরীরটা নিয়ে কিন্তু এই সপ্তাহে ভোগাবে। গ্যাসের problem, acidic problem, skin allergy, viral fever, প্রেশারটা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার ভোগাবে। আপনার মধ্যে একটা মাঝে চোখে জল আসবে, কষ্ট হবে, এগুলো কিন্তু আপনার মধ্যে হবে। এই সপ্তাহে আপনার যে আপনি যদি হোলি খেলেন বা দোল খেলেন, অবশ্যই কালার সম্বন্ধে সচেতন হন। এই রঙের থেকে কিন্তু আপনার অ্যালার্জি হতে পারে, স্কিনের প্রবলেম হতে, বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা। এই জন্য কিন্তু আপনার অ্যালার্জি বা স্কিনের কোনো প্রবলেম হতে, আপনি প্রোটেকশন নিয়ে তারপরে খেলবেন যদি আপনি খেলেন। অর্থ আসবে ঠিকই, অর্থ লাভ হবে ঠিকই, কিন্তু খরচ কিন্তু আপনার এই সপ্তাহে হবে। অর্থাৎ আপনার কোনো পারপাসে খরচ হবে, কাউকে ধার দিতে হতে পারে, অর্থ আসবে, একাধিক জাতে অর্থ আসবে, আটকে থাকা অর্থ পাবে, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ হবে, হঠাৎ কোনো ব্যক্তি আপনাকে হেল্প করবে, যে পুরোনো যে অর্থ আপনার মার্কেটে পড়ে সেখান দিয়ে লাভ পাবেন, কিছু না কিছু জায়গাতে আপনার ধনলাভ হবে। পার্টনারের সাথে রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে, কোথাও একসাথে ঘুরতে অনেক সময় সময় কাটাবেন, পার্টনার আপনাকে বুঝবে, আপনি পার্টনারকে বুঝবেন। পার্টি কোনো পার্টি ফাংশনে যাবেন, ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে যাবেন, অনেকটা সময় কাটাবেন, পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দেবে। এবং আপনার পার্টনারে কিন্তু বা আপনার নিজের যদি কোনো ব্যবসা থেকে থাকে, তার মেশিনারি ডিস্টার্ব, পার্টনারের কোনো ডিভাইসটা ডিস্টার্ব হলো, সফটওয়্যারটা ব্রেক মানে নষ্ট হয়ে গেল, তার জন্য কিন্তু ব্যবসায় ডিস্টার্ব, ল্যাপটপটা খারাপ হয়ে গেল, এগুলো কিন্তু হতে পারে। কিন্তু রিলেশন কিন্তু আপনার বা আপনার পার্টনার অফিসিয়াল রিলেশন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম। এই যে ডিসকাশনটা সমস্ত গোড়াশির উপরে বেস করে ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, হান্ড্রেড পার্সেন্ট না মিললে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলতে বাধ্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোককে শেয়ার করে। একটাই রিকোয়েস্ট, যদি আমার সাথে যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six একটা ফোন করে বুকিং করে নেবেন। কিন্তু আপনি অনলাইনে প্রেডিকশনে আর অফলাইনে আসুন, অর্থাৎ চেম্বারে এসে নিন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই, যে কোনো বয়সের লোকই হন, আপনি হাতটা দিকে ফেসটা রিড করে কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ যে আপনার প্রেডিকশন সেটা আপনি অবশ্যই নিতে পারেন। অর্থাৎ আপনার ভবিষ্যতের যে ধারা ইয়েটা বা অতীত বা আপনার বর্তমান আপনার জানার রাইট আপনার আছে অবশ্যই, তার জন্য বয়সের কোনো বান নেই, যে কোনো বয়সের লোকই তার ভবিষ্যৎ সম্বন্ধে জানার রাইট আছে, যে কোনো ধর্মের লোক আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে, এমনি বিদেশের লোকরাও যারা আপনার আমাকে ফোন করছেন অনলাইনে, যাদেরকে আমি কনসালটেন্সি দিচ্ছি রাতে বা দিনের বেলা, অবশ্যই নিয়মিত তারা আপনার করতে, কিন্তু আপনারা সেটা মনে করবেন, যদি আপনি মনে করেন যে পার্থদাকে কিভাবে মিট করবো, তাহলে আপনি অনলাইন আমার বুকিং ফোন করে ডিটেলটা জেনে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটুক, এবং আপনি সমস্ত ধর্মের লোকদের বলছি হোলিকা উৎসব, দোল উৎসব সবাই পালন করুন, খুব ভালোভাবে পালন করুন। নমস্কার।